নমস্কার, শ্রবণ সঙ্গীতে আপনাদেরকে স্বাগত। কিছুদিন আগেই চলে গেল পঁচিশে ডিসেম্বর, অর্থাৎ বড়দিন উৎসব। আর এই বড়দিনকে ঘিরে রসসাহিত্যিক তারাপদ রায়ের একটা সুন্দর রম্য রচনা রয়েছে। আজ শ্রবণ সঙ্গীত শ্রোতাদের জন্য তারাপদ রায়ের লেখা সেই রম্য রচনাটি আপনাদের সামনে তুলে ধরলাম। হৈ হৈ করে বড়দিন চলে গেল। চিনে লণ্ঠন, রঙিন কাগজের শিকল, গোলাপ ফুলের তোড়া, হই হুল্লোড়, রাত জাগা পার্টি, তারই সঙ্গে ফরাসি সুরভির রমণীয় মৌতাত, বিদেশি মদিরার বিহ্বলতা, শেষ রাতে স্খলিত চরণে বাড়ি ফেরা। নূতন বউ এই অঘ্রাণের শেষে বিয়ে হয়েছে। তাকে নিয়ে খোকা বড়দিনের বাসরে গিয়েছিল। খোকার চোখে মোটা কাঁচের চশমা, বাঁয়ে প্লাস সেভেন, ডাইনে প্লাস এইট। বড়দিনের রাতের হুল্লোড়ে খোকাবাবু চশমাটি হারিয়ে ফেলেছে। শেষ রাতে টলতে টলতে বউয়ের হাত ধরে খোকাবাবু এসে ফ্ল্যাটের বেল বাজাতে খোকাবাবুর বুড়ো বাপ এসে দরজা খুলে দিলেন। তিনি বৌমাকে দেখে দু একবার চোখ কচলালেন, তারপর বললেন, খোকা, এ কি করেছিস তুই? এ তো তোর বউ নয় রে, তোর বউ কোথায়? এ কার বউ তুই নিয়ে এলি বড়দিনের পার্টি থেকে? অবশ্য এই গল্প আমার কাছ থেকে আপনারা আগেই শুনেছেন, কিন্তু বড়দিনের গল্প তো এরকমই হবে। সান্টা ক্লজ তার ঝোলায় ভরে বড়দিনের আগের রাত্রে সকলের জন্য কত কি নিয়ে আসেন, কিন্তু তিনি কোনোদিন আমার জন্য কিছু আনেননি, একটা গল্পও নয়। আমারও তো ক্ষমতার সীমা আছে, আমি আর কত বানাবো। বড়দিনের সাহেবী উৎসবে সাহেব পাড়ায় যাই। উদ্ভিন্ন যৌবনে আমার কলকাতা বাসের প্রথম ছয় বছর এই এলাকায় কাটিয়েছিলাম। এখন যে লোকেরা সাহেব পাড়ায় সেকালের বড়দিন নিয়ে এই যে এত আহা উহু করে, সেটা নিতান্ত আদিক্ষেতা। বড়দিন খ্রিস্টানদের উৎসব, সাধারণ হিন্দু বাঙালির এতে কোনোদিন কোনো অংশই ছিল না। পার্ক স্ট্রিটে, চৌরঙ্গিতে এই যে এত মাতামাতি, এটাও শুরু হয়েছে সেই ষাটের দশকের গোড়ার দিক থেকে। দু চারজন ক্ষমতাশালী ব্যক্তির বাড়িতে অবশ্য ভেট আসত, কোনো কোনো হোটেলে বল ড্যান্সও হতো, দামি রেস্তোরাঁয় চীনে লণ্ঠন জ্বলত।
দু চারটে বড় দোকানের শোকেসে ক্রিসমাস ট্রি ঝুলত। মেট্রো, লাইট হাউসে হলিউডের সব মার্কাটারি নতুন ছবি আসত। হাওড়া ময়দানে অথবা পার্ক সার্কাস ময়দানে হতো জেমিনি অথবা অলিম্পিক সার্কাস। এসব সত্ত্বেও পঞ্চাশের দশকের শেষ দিকেও দেখেছি ক্রিসমাস। আর ক্রিসমাস ইভের মধ্যরাত্রে গির্জার হলগুলি থাকত অধিকাংশই ফাঁকা। সেন্ট পলস ক্যাথেড্রালে পাকিস্তান, সিংহল, বার্মা ও নেপাল থেকে খ্রিস্টান প্রতিনিধিরা আসতেন, তা সত্ত্বেও হল ভরত না। এখন তো বড়দিনের মধ্যরাত্রে সেখানে গিজগিজ করছে ভিড়। পার্টি, পার্ক স্ট্রিটের পানশালা হয়ে লোকেরা ভিড় জমাচ্ছে চার্চে, নেহাতি ওই হুজুগ বশত। এর মধ্যে ধর্মকর্মের ব্যাপার কতটা আছে সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। বড়দিন কথাটা কি করে এলো এ নিয়ে আমি বিস্তর খোঁজ খবর করেছি, কিন্তু নির্ভরযোগ্য কোনো তথ্যও পাইনি আমি। বাংলা অভিধানগুলিও এ বিষয়ে একেবারে নীরব। বড়দিন মানে তারা খ্রিস্টমাস বলেই ছেড়ে দিয়েছে। আসলে বড়দিন তো মোটেই বড় নয়, বছরের সবচেয়ে ছোট দিনগুলির মধ্যে একটা। এই বছর তেইশ চব্বিশে ডিসেম্বর সূর্যোদয় হয়েছে সকাল ছটা বেজে কুড়ি মিনিটে আর সূর্যাস্ত হয়েছে চারটে বেজে বাহান্ন মিনিটে। এই দুটো দিনই উৎসবের মধ্যে সব থেকে হ্রস্বতম। এর চেয়ে বড়দিন মাত্র এক মিনিটের বড়। সূর্যোদয় হয় সেই একই সময়, অস্ত যায় এক মিনিট দেরিতে। এক মিনিট কোনো ব্যাপার নয়। সোজা কথা হলো বড়দিন খুবই ছোট দিন। সাহেবের খ্রিস্টমাস কি করে ভারতবর্ষে বড়দিন হয়ে গেল সেটা রীতিমতো গবেষণার বিষয়। গবেষণা আমার দ্বারা হবে না, তার থেকে বরং একটা আপনাদেরকে গল্প বলি। গল্পটা সাহিত্যিক শ্রীযুক্ত হিমানীশ গোস্বামী আমাকে বলেছিলেন। পরে এটা আমি বোধহয় কোনো একটা পত্রিকায় লিখেছিলাম। আমি যথাসাধ্য বুঝিয়ে বলার চেষ্টা করছি, যদিও গল্পের বিষয়টি একটু কেঁচালো। একটা বাড়িতে দুটো কুকুর, একটা অ্যালসেশিয়ান বিশাল বড় সাইজের, দেখলে বুকটা একবারে ঢিপ ঢিপ করে ওঠে। অন্যটা ছোটখাটো সাদা পমেরিয়ান, কেমন যেন একটা ওই লাজুক লাজুক স্বভাব। আমি আর হিমানিশ দুজনে কি যেন একটা কাজে ওই বাড়িতে গিয়েছিলাম। কুকুর দুটোকে দেখিয়ে হিমানিশ আমাকে বললেন, জানেন তারাপদবাবু, ওই যে বড় কুকুরটা দেখছেন, ওটাই সব থেকে ছোট কুকুর। আর এই যে এই সাদা ছোট কুকুরটা, এটা আসলে বড় কুকুর। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তার মানে? হিমানিশ বুঝিয়ে বললেন, বড় কুকুরটার বয়স মাত্র দেড় বছর, ওটাই ছোট কুকুর। আর ওই এই ছোট কুকুরটার বয়স দশ বছর, ওটাই বড় কুকুর। বড়দিনের প্রসঙ্গ এলেই আমার কেমন যেন হিমানিশের ওই বড় কুকুর আর ওই ছোট কুকুরের কথাই মনে পড়ে।
শুনছিলেন তারাপদ রায়ের rommorochona বড়দিন। কেমন লাগলো আমাদের আজকের এই rommorochona? এতদিন শ্রবণ সঙ্গীতে আপনারা শুনে এসছেন বিভিন্ন সাহিত্যিকের লেখা ছোট গল্প। আজ বছরের শেষ প্রান্তে এসে আপনাদের জন্য তারাপদ রায়ের লেখা এই রম্যরচনাটি উপহার দিলাম। কেমন লাগলো সেটা জানাতে আমাদের কমেন্ট বক্সে লিখে দিন আপনার মূল্যবান মতামত। তাহলে আজ আমি প্রবীর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করি দু হাজার পঁচিশ সাল আপনাদেরকে খুব ভালো কেটেছে। দেখা হচ্ছে নূতন ইংরেজি বছর দু হাজার ছাব্বিশে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।